আসসালামু আলাইকুম, এমটিভি চ্যানেলের সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। আজ সকলের পরিচিত জনপ্রিয় মুখ, বর্তমান সময়ের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা এ বি এম সোহেল রশিদের শুভ জন্মদিন। বিস্তারিত দেখুন উপস্থাপক, খ্যাত কবি, সাহিত্যিক ও ইঞ্জিনিয়ার আমিন হাসান মোল্লার পাঠানো তথ্যচিত্রে। তিতাস পাড়ের গর্ব, ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান, শহীদ বুদ্ধিজীবী এ বি এম আব্দুর রহিমের বড় পুত্র, কবি, চলচ্চিত্র অভিনেতা, সাংবাদিক, গল্পকার, উপস্থাপক এবং দক্ষ সংগঠক, আলোচিত সবার প্রিয় মানুষ এ বি এম সোহেল রশিদ গুণীজনের আজ শুভ জন্মদিন। এ বি এম সোহেল রশিদের জন্ম তেইশ ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ঢাকা, বাংলাদেশ। পেশা অভিনেতা, লেখক। কর্মজীবন উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। তার পরিচ্ছেদ সমূহ: শৈশব ও পড়ালেখা সম্পাদনা অভিনেতা ও কবি এ বি এম সোহেল রশিদ। শহীদ বুদ্ধিজীবী এ বি এম আব্দুর রহিম ও মা কারুশিল্পী মিসেস ঝর্ণা রহিমের পাঁচ সন্তানের মধ্যে তিনিই বড়। তেইশ ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি রাজধানী ঢাকার আজিমপুর ম্যাটারনিটি হাসপাতালে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নের তিতাস নদীর পাড়ে ঘাটিয়ারা গ্রামের ঐতিহ্যবাহী মোল্লাবাড়ি পরিবারে। তিনি ব্যবস্থাপনা বিভাগ হতে অনার্স মাস্টার্স সম্পন্ন করেন। কর্মজীবন সম্পাদনা উনিশশো পঁচাশি সালে ঢাকা কলেজের এইচএসসিতে পড়ার সময় একটি টিভি বিজ্ঞাপনের মাধ্যমে অভিনেতা এ বি এম সোহেল রশিদের পথ চলা। এরপর পুরোপুরি পেশাদার অভিনয় শুরু করেন উনিশশো সাতানব্বই সালে স্বপ্নের ঠিকানা সিরিজ নাটকের মাধ্যমে। প্রায় একই সময়ে আজাদি হাসনাত ফিরোজের পরিচালনায় নির্মিত কাজের মেয়ে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন তিনি। অভিনয় সম্পাদনা তিনি উনিশশো সাতানব্বই সাল হতে বর্তমান সময় পর্যন্ত চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন। নিম্নে উল্লেখযোগ্য কিছু সিনেমা দেয়া হলো। চলচ্চিত্রের নাম, পরিচালক, কাজের মেয়ে, আজাদি হাসনাত ফিরোজ, চাচ্চু এফ আই মানিক, বধূ তুমি কার, বি আর চৌধুরী দেবদাস, দুই পুরুষ চাষি নজরুল, মায়ের হাতে বেহেস্তের চাবি, মাথা নষ্ট সাফি ইকবাল, আবার বসন্ত, অনন্য মামুন, পিতামাতার আমানত F I Manik, blackmail Ananya Mamun, black money Safiuddin Safi, miss call Safi Iqbal, মনের মতো মানুষ পাইলাম না জাকির হোসেন রাজু, লোহার শিকল এনায়েত করিম, লাল নিশান এনায়েত করিম, হাজী শরীয়তুল্লাহ, পরিচালক হাফিজ উদ্দিন, শত্রু শত্রু খেলা জয়নুল আবেদিন, কাজের মানুষ মন্তাজুর রহমান আকবর, ঢাকার king Arif Ispahani, lover number one ধূমকেতু শফিকুর রহমান, ওয়ার্নিং শাফি ইকবাল, মায়ের জন্য মরতে পারি নাসির আহমেদ, সত্তা হাসিবুর রেজা কল্লোল, একাত্তরের সংগ্রাম মনসুর আলী, অন্ধকার জগৎ বদিউল আলম খোকন, চোর চোর সিটি রংবাজ রুবেল, ছোট্ট একটু ভালোবাসা জি সরকার, পিতার আসন এফ আই মানিক, দাদিমা এফ আই মানিক। বইসমূহ সম্পাদনা। ইতিমধ্যে তার একাধিক একক কবিতার বই প্রকাশিত হয়েছে। এগুলো হচ্ছে নাম প্রকাশকাল প্রকাশনী, পাপড়িতে মাখামাখি, বিকেলের রোদ দুই হাজার সতেরো নন্দিতা প্রকাশ, আগুন ঠোঁটের ঘ্রাণ দুই হাজার সতেরো বাবুই প্রকাশনী, বিসর্জনের অহংকার চার খণ্ড দুই হাজার সতেরো দীপজ প্রকাশনী, সারথীকে আমি চিনি দুই হাজার আঠারো পায়রা প্রকাশনী, মায়াবী জালে বাঁধা উঠোন দুই হাজার আঠারো নন্দিতা প্রকাশ, আগুন পথে একাকী হাঁটি দুই হাজার উনিশ নন্দিতা প্রকাশ, চোখের ভেতর অচেনা নদী দুই হাজার উনিশ নোঙ্গর প্রকাশন, পানাম নগরের ভয়ঙ্কর রাত দুই হাজার বিশ, জ্যোৎস্নাহীন রাতের উজানে দুই হাজার বিশ। অন্যান্য সম্পাদনা, চলচ্চিত্র বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান ঝিলিমিলি বিটিভিতে পাঁচ বছর এবিএম সোহেল রশিদের গবেষণা, গ্রন্থনা ও সঞ্চালনায় প্রচারিত হয়েছে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক Bangladesh film online activity association বোফা। আসুন সকলে এই গুণী ব্যক্তির জন্মদিনে সকলে একযুগে শুভেচ্ছা ও শুভকামনা জ্ঞাপন করি এবং এই গুণী ব্যক্তির জন্য আশীর্বাদ করি। শুভ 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 দিন, শুভ হোক জন্মদিন, সফলতা ও সাফল্য নিয়ে জন্মদিন বারবার আসুক ফিরে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের এমটিভি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের এমটিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।